আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন দুইটা সূরা নিয়ে। এই দুইটা সূরা কোনো ব্যক্তি যদি পাঠ করে, এই দুইটা সূরা বাজ পাখির মতো আপনার উপর ঝাঁপড়ে এসে পড়বে এবং আল্লাহ তাআলার সাথে তর্ক করবে যে হে আল্লাহ, আপনি এই বন্ধুকে মাফ করে দিন। হাসরের মাঠে যদি কোনো জায়গায় আপনি আটকে যান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই দুইটা সূরা এসে আপনার জন্য সুপারিশ করবে। দুনিয়ার পেছনে লাখো লাখো কোটি কোটি টাকা খরচ করে ফেলতেছেন, শ্বশুর বাড়ির মানুষকে খাওয়াচ্ছেন, বন্ধু বান্ধবকে খাওয়াচ্ছেন, নিজের পরিবারকে তাদের পিছনে অযথা টাকা পয়সা নষ্ট করছেন। তো তারা হাসরের মাঠে এরা আপনার উল্টা বিপক্ষে বিরোধিতা করবে এবং আরো বলবে যে এ তো আমাকে নামাজের কথা বলে নাই, এ তো আমার জন্য অমুক কাজটা করে নাই, এ তো আমার জন্য অমুক করে নাই, সে তো আমাকে ভালো শিক্ষা দেয় নাই। সন্তান মা বাবার বিরোধিতা করবে যে হে আল্লাহ, আমার মা বাবা কত আমাকে কোরআন শিক্ষা দেয় নাই, অথচ সন্তানের জন্য আপনার কত মায়া। আপনার মা আপনার বিরোধিতা করবে, স্বামীর বিরোধিতা করবে যে আমার স্বামী তো আমাকে পর্দা করতে বলে নাই। ঠিক সন্তানের বিরোধিতা করবে, আমার সন্তান তো আমাকে পর্দা করতে বলে নাই, আমার স্বামী তো আমাকে হালাল খাওয়ায় নাই। একজন আরেকজনের বিরোধিতা করবে। কোরআনুল কারীমের মধ্যে বিভিন্ন সূরার মধ্যেও আল্লাহ পাক বলে দিয়েছেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। কিয়ামতের সময় প্রকম্পনটা, যে ঝাঁকুনিটা হবে, এর মধ্যে যারা গর্ভধারিণী মহিলা আছে, জমিনের ভিতরে যা ছিল তা বের হয়ে যাবে। গর্ভধারিণী মহিলা যারা আছে তাদের পেট থেকে ওয়াশফাকনা মিনহা, মানুষ, আচ্ছা এটা এই ক্ষেত্রে না, মানুষ গর্ভধারিণী মহিলা যারা আছে তাদের পেট ফেটে বাচ্চা বের হয়ে যাবে এবং মানুষ হয়ে যাবে মাতালের মতো ঘোরাফেরা করবে। কিন্তু আসলে তারা মাতাল না, কিন্তু ওই কিয়ামতের প্রকম্পনের কারণে তাদেরকে মাতালের মতো লাগবে। তখন আপনার পরিবার, আপনার ফ্যামিলি, আপনার রক্তের আত্মীয় স্বজন, আপনার মাহরাম, তারাই আপনার বিরোধিতা করবে।
ঠিক এই সূরাটাকে আপনি বন্ধু বানায় নেন। এই সূরা কিয়ামতের মাঠে আপনার সাথী হবে, আপনার বন্ধু হবে। কোনো ঘুষ কবরের মধ্যে চলে না, ফেরেশতাদেরকে ঘুষ দেওয়া যায় না। তারা আপনার সাপোর্ট কখন করবে? যখন আপনি এই সূরার আমল করবেন। এবং আমার এই ভিডিওটা আপনার তখনই মনে হবে, হয়তো হাসরের মাঠে আল্লাহ পাক মনে করায় দিবেন যে অমুক হুজুর বলেছিল অমুক হাদিস থেকে। এই হাদিসটি এসেছে আমার সামনে সহিহ মুসলিম শরীফের মধ্যে, মুসলিম শরীফের মধ্যে এসেছে। এই জন্য আমরা এই সূরার আমলটা কন্টিনিউ করব। আল্লাহ পাক আমাদের জীবন বরকত দিয়ে ভরে দিবেন, কেউ কারো বিরোধিতা করবে না। আপনি কিয়ামতের মাঠে নিরাপদে থাকতে পারবেন, আল্লাহর আরশের ছায়াতলে স্থান পাবেন, হাউজে কাউসারের পানি পান করতে পারবেন, পুলসিরাত খুবই দ্রুত পার হতে পারবেন, জান্নাত আপনার জন্য সুনিশ্চিত হবে যদি পিছন দিক থেকে পিছু টান না থাকে। এরাই যদি আপনি কোরআন হাদিস ভুলে গিয়ে, আমল ভুলে গিয়ে শুধু ফ্যামিলি ফ্যামিলি, ক্যারিয়ার ক্যারিয়ার, কি করব কি হবে পিছনে ছুটেন, এরাই আপনাকে পিছন দিক থেকে টান দিয়ে ধরবে। দুনিয়াতেও তো কেউ পিছন দিক থেকে টান দিয়ে ধরলে যেমন আগানোটা কষ্টকর, ওখানেও এমন কষ্টকর হবে। আর তখন বিরোধিতা করবে কাছের মানুষ, যাদের জন্য আপনি আপনার জীবন যৌবন শেষ করে ফেলেছেন। এই জন্য দুনিয়ার পিছনে না ঝুঁকে আসুন আমরা কোরআনের দিকে ঝুঁকি। এই সূরাটা হচ্ছে সূরাতু আল বাকারা এবং সূরাতু আলে ইমরান। সূরা বাকারা এবং সূরাতু আলে ইমরান, এই দুইটা সূরা আপনারা কোরআনুল কারীম যারা পারেন খুলে খুলে বেশি বেশি পরিমাণের পড়বেন, এবং যারা পড়তে না পারেন অডিও রেকর্ড অনেকেই ইউটিউবে দিয়েছে, সেগুলো শুনবেন। এই দুটি সূরা কিয়ামত দিবসে এমনভাবে আসবে যেন দুইটি মেঘখণ্ড, মেঘের ছায়া, দুইটি ছাউনি বা উড়ন্ত পাখির দুইটি ঝাঁক পাঠকারীদের পরিত্রাণের জন্য আল্লাহর দরবারে ঝগড়া করবে। এটা ঝগড়া করা কেমন কথা? একেবারে বিরোধিতা করা যে হে আল্লাহ, তুমি আমাকে কোরআন হিসাবে নাজিল করেছ, তোমার এই বান্দা তোমার কোরআনের এই অংশটা পড়েছে, আমাকে যদি তুমি কোরআন হিসাবে নাজিল করে থাকো তাহলে আমার এই যে পড়েছে তোমার বান্দা, তুমি তাকে মাফ করো। যদি মাফ না করে থাকো তুমি আমাকে কোরআন থেকে মুছে দাও। এই সূরা আল্লাহর কাছে বিরোধিতা করবে। আপনি চিন্তা করে দেখেন আপনি কেমন একটা সময় ওই মুহূর্তে উপভোগ করতে যাবেন। ওই মুহূর্তে কেউ কারো সাহায্যকারী আপনি পাবেন না। কোরআনের সূরা, এই সূরার মোহাব্বত হাদিসের মধ্যে এসেছে, এই কোরআন হুজ্জাতুন লাকা আও আলাইকা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে সহিহ বুখারীর হাদিস।
এই কোরআন হয়তো আপনার পক্ষে অথবা আপনার বিপক্ষে। এই জন্য এই সূরার আমলটা চলেন না আমরা নিয়মিত করি। তাহলে সূরাটা যদি আমরা প্রত্যেক দিন একবার করে শুনি, অথবা 2 দিনে 3 দিনে মিলেও যদি শুনি এই সূরাটা অথবা পড়ি, পড়লে তো সবচেয়ে ভালো। আল্লাহ পাকের দরবারে এই দুইটা সূরা আপনার জন্য বিরোধিতা করবে। কেমন? যখন হাসরের মাঠে আপনার মাথার একেবারে একটু উপরে, এই 4 আঙ্গুল উপরে অথবা একেবারে মাথার মজকের কাছে সূর্যটা থাকবে, মাথার মগজগুলো টকবক করতে থাকবে এবং আপনার শরীরের অবস্থা কন্ডিশন এত খারাপ হবে যে আপনার শরীরের ঘাম বের হয়ে আপনার গুনাহ অনুযায়ী আপনি আপনার শরীরের ঘামে সাঁতার কাটবেন। মানে কারো গুনাহ যদি কম হয় তাহলে তার শরীরের ঘাম হবে পায়ের টাকনু পর্যন্ত, কারো গুনাহ যদি আরো বেশি হয় হাঁটু পর্যন্ত, কারো গুনাহ যদি আরো বেশি হয় কোমর পর্যন্ত, সে ওই পুঁজ গলা খারাপ নাপাক পানির মধ্যে সে সাঁতার কাটতে থাকবে। এবং ওগুলো তো আসলে আপনি ভাবতেছেন সাঁতার কাটবেন, গরমের মধ্যে সাঁতার কাটতে ভালোই লাগবে, কিন্তু আসলে এটা তো তেমন সাঁতার না, দুর্গন্ধযুক্ত পোকা মাকড়ে ভরা এমন নাপাকি জিনিসের মধ্যে আপনাকে সাঁতার কাটতে হবে। আপনার গুনাহ অনুযায়ী এমন খারাপ জায়গায় আপনি সাঁতার কাটবেন। ঠিক ওই মুহূর্তে একবার আপনার মাথার মধ্যে যদি আল্লাহ পাক মেঘ এনে দেন, মানে উদাহরণস্বরূপ যদি মাথার উপর এমন একটা ছায়া চলে আসে যে আপনার উপরেই আরাম দিচ্ছে আর সব মানুষ কষ্টে ভোগ করতেছে, এই সূরাটা হবে ওই মুহূর্তে আপনার সাথী, আপনার বন্ধু। ঠিক এমনই সূরা আজকে আপনাদের সাথে এই সূরাটা বললাম। এই সূরাটা আপনারা পাঠ করবেন, শুনবেন, অথবা এই সূরাটা আপনার উপর মেঘের মতো ছায়া দিবে, অথবা বাজ পাখি ডানা মেলে এভাবে ছায়া দিবে আপনাকে। আমল করা কিন্তু খুবই সহজ। আপনি নামাজ পড়েন, অন্য মানুষের ভালো চান, মঙ্গল করেন, দেখেন না আল্লাহ পাক আপনাকে কত সওয়াব দান করেন। হাদিসের মধ্যে এসেছে একবার, জাস্ট একবার কেউ যদি সুবহানাল্লাহ বলে, উলামায়ে কেরাম বলেন যে এমন একটা গাছ, সুবহানাল্লাহর সওয়াব হচ্ছে এমন একটা গাছ আল্লাহ পাক রোপণ করে দেন আপনার জন্য, ওই হাসরের মাঠে এমন একটা গাছ আপনাকে ছায়া দিবে যেই গাছটা এত বড় এত মোটা হবে, গাছের পাশ দিয়ে যদি 700 বছরও বলেন, একটা পাগল ঘোড়া, যারা রেস করে এমন ঘোড়া আপনারা দেখেছেন, এই ঘোড়া যদি এই গাছের পাশ দিয়ে শত শত বছরও ঘুরে তাও এটার দূরত্ব ঘুরে শেষ করতে পারবে না, এত বড়। তো গাছটা যদি এমন মোটা হয়, এর কাঠ কত বেশি হবে, এর পাতা কত বেশি হবে। একবার সুবহানাল্লাহ বললে এত বেশি সওয়াব হয়।
এই জন্য আসুন এই সূরার আমলগুলো আমরা করি এবং এই সূরাকে দুইটি উদ্দীপ্ত উজ্জ্বল সূরা, সূরাত আল বাকারা এবং সূরাত আলে ইমরান পাঠ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। আসুন আমরা সবাই এই সূরাগুলো পাঠ করি, নিজের জীবনকে, নিজের লাক চেঞ্জ করে নেই। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বেশি বেশি আমলের তৌফিক দান করেন এবং আল্লাহ পাক আমাদের দুনিয়া এবং আখিরাতকে সুন্দর করে দেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, আমার নাম আর ছবি থাকলে ওইটা হবে না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। কিছু অসতর্ক মানুষ আছে, এরা হচ্ছে পুরো ভিডিও দেখে না, একটু দেখেই লাভ দেয়, এই করে সেই করে, একটা সময় নেয় না। তার আছে তার সময় সময় সময়, দুনিয়ার পিছনে পড়ে আছে, কিভাবে একটু নাচ দেখবে, কিভাবে মুভি দেখবে, কিভাবে নতুন নতুন মুভি বের হলে সেগুলো দেখবে, কিভাবে সে কাজ করবে, কিভাবে টাকা ইনকাম করবে, এই টাকা তো তার সব শেষ হয়ে যাবে। যে আসলে সময়ের প্রতি যত্নবান না, আখিরাতের জন্য যত্নবান না, এগুলো কিচ্ছু থাকবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।